আসসালামু আলাইকুম প্রিয় গাইস, জামালপুর জেলা মেলান্দহ থানা মাহমুদপুর বাজারের পশ্চিম পাশে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়ে পানি এখানে আটকেছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো মাছ ধরার কিছু কৌশল, কিভাবে মাছ ধরতে হয়। তো দেখুন এই জায়গা দিয়ে যে পানি বেরিয়ে যাচ্ছে, এখানে একটা গর্ত আছে, তো এখান দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে। এখানে আমরা ঠুসি পাতিব। তো দেখুন আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। তো আমাদের ঠুসি পাতা প্রায় শেষ, দেখতে থাকুন।